Rahman রহিম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আজকে একটি করুণ কাহিনী শোনাবো, অর্থাৎ করুণ ভালোবাসার গল্প। এই দেখুন, এই অশ্বত্থ বৃক্ষটি আশ্রয় নিয়েছিল একটি খেজুর গাছের মাঝে, আর খেজুর গাছটি দেখুন এখন ধীরে ধীরে মৃত্যুর মুখে। অর্থাৎ এই অশ্বত্থ বৃক্ষটি খেজুর গাছটির জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এই খেজুর গাছটি একদিন ভালোবেসে বুকে জড়িয়ে নিয়েছিল এই অশ্বত্থ বৃক্ষটিকে, কিন্তু সে তার আপন হয়নি, বরং শত্রু হয়েছে। আপনি জীবনে যাকেই ভালোবাসবেন না কেন, সে সব সময় আপনার আপন হবে না এবং আপনাকে ভালোবাসবে না। এই খেজুর গাছটি তার জ্বলন্ত প্রমাণ। আর একটি বিশেষ কথা, আপনি যাকেই সাঁতার শিখাবেন সেই আপনাকে হয়তো একদিন পানিতে ডুবাবে। আপনি যাকেই বুকে জড়িয়ে ধরবেন সেই একদিন আপনার বুকে ছুরি মারবে কিংবা আঘাত করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু নির্বাচনে একটু লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফেজ।